আজকের বিষয় হোক একটু অন্যরকম, প্রত্যেকটা মুহূর্তে কাজে লাগবে যারা নতুন বাগান করছে কিংবা যারা গাছ নষ্ট করে ফেলছে বহুদিন বাগান করার পরেও। মূলত আজকে আলোচনা হবে আমরা গাছ কিনে আনার পর কী ধরনের টবে বসাবো, গাছ বড় হয়ে যাওয়ার পর কীরকম টবে রিপোর্টিং করব, কোন সময় রিপোর্টিং করলে আমাদের গাছগুলো খুব সুন্দর হবে, উপযুক্ত রিপোর্টিংয়ের সময় কখন নিজেরা বেছে নিতে পারবো, কোন গাছের জন্য কীরকম টব দরকার, কোন গাছের জন্য উপযুক্ত মাটি দরকার, অর্থাৎ কতটা মাটি দিয়ে কিভাবে আমরা বসাবো, কি করলে আমাদের গাছে প্রচুর পরিমাণে গাছের বৃদ্ধি হবে আর সঠিক সময় বা কখন। মূলত বলতে পারেন ভিডিওটি টব নির্বাচন থেকে শুরু করে গাছ বসানো পর্যন্ত প্রথম অবস্থায় ও নতুন করে বসানোর পুরনো গাছগুলি, সেই নিয়েই থাকবে একটার পর একটা টিপস। প্রত্যেকে আমরা বাড়িতে জবা গাছ বসাই, আর জবা গাছ আমাদের বাড়ি থাকবে না এটা হতেই পারে না। বিভিন্ন ধরনের দেশি ও বিদেশি জবা এই মুহূর্তে সকলের বাড়িতে রয়েছে। তো প্রথমে জবা গাছ বা অন্যান্য যে কোনো গাছের ক্ষেত্রে সিস্টেমটা একই হবে, সেটাই আমরা বলবো এখন। মূলত আমরা যেরকম জবা কিনি না কেন, এই রকম একটি সিঙ্গেল ডালযুক্ত জবা প্রায় আমরা বাজার থেকে কিনে নিয়ে আসি, আর মাথার উপরে একটি ফুল থাকে। তাহলে এই রকম গাছের জন্য আমরা কীরকম টব নির্বাচন করব। ধরে নিলাম এরকম একটা জবা কিংবা এরকম একটা বোগেনভেলিয়া আমরা কিনে নিয়ে এসেছি, ছোট্ট একটা ডাল আর বসানো আছে কোনোটা 4 ইঞ্চি কিংবা 6 ইঞ্চি। তাহলে আমরা আনার পর এই গাছটা কতদিন পর রিপোর্টিং করব আর কীরকম সাইজের টবে বসাতে পারি আনার পরে। প্রথমে দেখতে হবে যে গাছটা নিচ থেকে ভালো পরিমাণ শিকড় ছাড়ছে কিনা। ভালো পরিমাণ অর্থাৎ এই যে নিচ থেকে একটা শিকড় বেরিয়ে আসছে সেটা ঠিকঠাক হচ্ছে কিনা দেখে নিলাম। গাছটা এনেই আমরা প্রায় রেখে দেব 1 সপ্তাহ 15 দিন। আর রেখে দেওয়ার পর যেটা করব সেটা হলো, আমাদের তৈরি করা মাটি থাকে, সেই মাটিতে এই 6 ইঞ্চি যদি থাকে ম্যাক্সিমাম 8 ইঞ্চিতে বসাবো, আর যদি 4 ইঞ্চিতে থাকে ম্যাক্সিমাম আমরা 6 ইঞ্চিতে বসাবো। এটা শুধু জবার ক্ষেত্রে নয়, জবা, বোগেনভেলিয়া, এছাড়া আরও যে ধরনের গাছে প্রচুর পরিমাণ শাখা পোশাখা বেরোয়, যেমন যে কোনো ধরনের লেবু হতে পারে, যে কোনো ধরনের ফল গাছ হতে পারে, যে কোনো ধরনের কাঠচাপা হতে পারে ইত্যাদি গাছ। এই গাছ শুধুমাত্র বাকি থাকবে কি কি গাছ, যেমন অ্যাডেনিয়াম গাছ, যে কোনো পাতাবাহার গাছ, এগুলো সঙ্গে সঙ্গে আমরা চেঞ্জ করব না, এগুলো অনেক বুঝে শুনে চেঞ্জ করতে হবে। কিন্তু জবা গাছ, কাঠচাপা গাছ, বিভিন্ন ধরনের স্থলপদ্ম গাছ, এগুলো আমরা 6 ইঞ্চি থেকে 8 ইঞ্চিতে করতেই পারি।
এবারে আসি, মার্কেট থেকে আমরা কিনে নিয়ে এসেছি ছোট্ট একটা টবে আমরা এ গাছ, এটাকে কী গাছ বলে, অ্যাডেনিয়াম গাছ। তাহলে এটাকেও কি আমরা রিপোর্টিং করব? না, এই গাছটা দেখা যাচ্ছে একদম সুন্দর করে রেডি করে বসানো আছে, সুতরাং রিপোর্টিং করার প্রয়োজন নেই। এবারে অনেক গাছ তো আসে একদম ছোট্ট টবের মধ্যে, মানে একটুখানি, তাহলে আমরা কি করব? সেটা থাকে 2 ইঞ্চি কিংবা 2.5 ইঞ্চি টব। আমরা খুব বেশি হলে এটা আমরা পরিবর্তন করতে পারি 2 ইঞ্চি থেকে 4 ইঞ্চি, অর্থাৎ এরকম একটা টবে। এবারে এই 4 ইঞ্চি টবে কিন্তু গাছ এক বছর থাকবে। আর যারা 4 ইঞ্চি টবে এরকম বসানো রেডি গাছ কিনছেন তারা কিন্তু রিপোর্টিং করার প্রয়োজন নেই, মানে কিনেই রিপোর্টিং করতে হবে এমন কোনো প্রয়োজন নেই। এবারে আসা যাক বেশ কিছু পুরনো গাছে, অর্থাৎ অনেক দিন আগে এসছে আমার বাড়িতে এই গাছটা। এটা বসানো আছে কত ইঞ্চি টবে? আপনারা সবাই জানেন এই মুহূর্তে যারা বোগেনভেলিয়া কিনছেন বা অন্যান্য গাছ কিনছেন, এরকম 2 ইঞ্চি গ্রো ব্যাগে বা 2 ইঞ্চি টবে গাছ বসানো আসছে, ঠিক আছে, গাছ আসছে। আমরা কিন্তু এনেই, এই গাছটা এনেই কিন্তু আমি বসাবো না, গোগ্রিন থেকে আনা একটি গাছ আমরা বসাবো না, এটা ভ্যারাইটির নাম। কারণ এই যে ডাল কেটে বসানোর উপরে উপরে গ্রাফটিং করা হয়েছে, এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ শিকড় কিন্তু আসেনি, তার আগে এই গাছগুলো মার্কেটে চলে এসছে। কারণ আমাদের চাহিদা, কিনতে হবে, নিতে হবে। তো এই রকম আসলে একদম বেশি নাড়াচাড়া না করে শুধুমাত্র যে কোনো জায়গায় সারিবদ্ধভাবে সাজিয়ে রাখতে হবে, এটাই আমাদের কাজ। সারিবদ্ধভাবে সাজিয়ে রাখতে হবে, কিচ্ছু করা যাবে না। ওই গাছ পর্যাপ্ত পরিমাণ পাতা আসবে, নিচ থেকে শিকড় আসবে, উপর থেকে একটু শিকড় দেখা যাবে। অর্থাৎ ছোট জায়গায় থাকলে এই সমস্ত গাছগুলো কিন্তু এই যে দেখুন ফুল দিয়ে দেবে। কিন্তু ওকে যদি আমরা বড় জায়গায় করি, গোড়ায় জল জমবে এবং উপরে যে ডাল গ্রাফটিংয়ের অংশ আছে, গ্রাফটিংয়ের অংশটা আবার দেখাতে হবে, এই যে গ্রাফটিংয়ের অংশ আছে এখান থেকে কিন্তু এইগুলো ঝিমিয়ে যাবে, শুকিয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, কিংবা চাইলে এরকম পাতাও ঝরে যেতে পারে। অর্কিড গার্ডেন নার্সারি থেকে এই গাছটা আনা। প্রত্যেকটা গাছের ডিফারেন্ট ডিফারেন্ট চিন্তাভাবনা কিন্তু আমাদের নিতে হবে। বোগেনভেলিয়া ছোট জায়গায় থাকলে ফুল আসবে, কিন্তু যখন বিদেশিগুলো আবার দেশিগুলো তাদেরকে আমরা বড় জায়গায় দিলে, এইরকম বড় গাছ বড় জায়গায় দিলে এরকম কিন্তু ডাল হু করে শাখা পোশাখা আসতে থাকবে। ফুল তো এখন হবে না, শীতের সময় ফুল হবে, এখন টুকটাক ফুল হচ্ছে।
উপযুক্ত রিপোর্টিংয়ের সময় কখন? বর্তমানে যা সিজন চলছে এই মুহূর্তে সব ধরনের জবা বা যে কোনো ধরনের গাছ যারা রুট বাউন্ড করে গেছে আপনারা রিপোর্টিং করতে পারেন, কিন্তু আমি বলবো একটু শীতের শেষের দিকে করবেন। তার কারণ এই গাছগুলো ডরমেন্সি চলে যাবে, শীতের সময় বেশি পর্যাপ্ত ফুল দেবে না, তখন কিন্তু গাছগুলো একটু অন্যরকম দেখাবে। তারপর যদি আমরা রিপোর্টিং করি তাহলে গরমের শুরু থেকেই আমরা ফুল পাবো। কিংবা কিছু কিছু গাছের ক্ষেত্রে যদি রিপোর্টিং করে দেন এখন, তাহলে কিন্তু শীতের একদম শুরু থেকেও ফুল পাওয়া সম্ভব হবে। এগুলো দেশি জবার ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না, দেশি জবা ফুল দিতেই থাকবে। তাহলে কি করে বুঝবো যে আমাদের গাছগুলো এখন রিপোর্টিং করার সময় এসছে কিংবা রিপোর্টিং করতে হবে? এটাই হচ্ছে আসল ব্যাপার। চলুন দেখে নেওয়া যাক একটি গাছ। চলে এসেছি একটি কাঠ গোলাপের কাছে বা কাঠচাপা। ভালো করে একটু যদি লক্ষ্য করে দেখেন, উপরে ভালো প্রচুর পরিমাণ ফিডার রুট, অর্থাৎ যে শিকড়গুলো খাবার খায়, ভরে গেছে, পুরো প্যাকটা সাদা হয়ে আছে এবং টবের এই সাইডগুলো না একদম টাইট হয়ে আছে, উপরেও জায়গা নেই খাবার দেওয়ার মতন। এই গাছকে কিন্তু রিপোর্টিংয়ের সময় চলে এসছে এবং রিপোর্টিং করতেই হবে এরকম একটা সময়। এছাড়াও গাছের যে পর্যাপ্ত পাতা, সেগুলোর সাইজ ছোট হয়ে গেছে, জল বসছে ওই শিকড়ের মধ্যে। তাই এইগুলো দেখুন, এই যে মানে লোহা লোহা মতন জং জং মতন পড়ে আছে, ফাঙ্গাল প্রবলেম। যদি ঠিক সময়ে ওটাকে রিপোর্টিং করতাম এবং ঠিক সময়ে সব কিছু যদি ঠিকঠাক করতাম, তাহলে এই যে এবং ফাঙ্গিসাইড দিতাম, তাহলে এই যে প্রবলেমগুলো এগুলো আসতো না। প্রবলেম তো ঠিক হয়ে যাবে বা সম্ভব, কিন্তু এই গাছটা রিপোর্টিংয়ের সময় এসছে। আরেকটা গাছ দেখায় পাশে অ্যাডেনিয়াম, দেখতে পাচ্ছেন যে একদম শিকড়, ভালো করে লক্ষ্য করুন, হয়তো বুঝতে পারছেন না, এখান থেকে শিকড় এতটা মোটা হয়েছে, দামি টব সেও কিন্তু এইভাবে ফুলে চলে এসছে। তো এগুলো কিন্তু রিপোর্টিংয়ের সময় হয়ে গেছে। তাই বলে কি এখন রিপোর্টিং করব? করলে করতে পারি, এ গাছের নিয়ে কোনো সমস্যা নেই। আবার আমি চাইলে শীতের শেষের দিকে এই গাছ রিপোর্টিং করতে পারি। পাতা ছোট হয়ে যাবে, চারিদিকে প্রচুর রুট আসবে, গাছের ফুল কমে যাবে, গাছের নানান ধরনের সিমটম দেখা যাবে, যেরকম পাতায় এরকম। এই হচ্ছে ব্যাপার। তাই বলে বোগেনভেলিয়া কিন্তু প্রচুর পরিমাণে ওই ধরনের শিকড় আসে। এই দেখুন শিকড় আসছে, আর টবেও কিন্তু শিকড় ফুলে গেছে, উপরে আর জায়গা নেই, দেখছেন মাটি আর টব সমান সমান হয়ে গেছে। কিন্তু এরপরেও এই বোগেনভেলিয়া গাছের রিপোর্টিং কিন্তু করব না, কারণ রিপোর্টিং যদি করি এর গাছের গ্রোথ প্রচুর হবে, গাছে ফুল আসতে চাইবে না। তো এই গাছে ফুল না এলে তখন কিন্তু মন খারাপ হবে। সুতরাং বোগেনভেলিয়া গাছ ঘন ঘন রিপোর্টিং চায় না, প্রয়োজন নেই। বছরে একবার তুলে একটু কাটাই ছাঁটাই করে আবার ওই টবের মধ্যে দিলেই যথেষ্ট। জবা মূলত আমরা শীতের শুরুর দিকে অনেকে ডাল কাটিং করে দিই, আবার শীতের শেষের দিকে অনেকে ডাল কাটিং করি। যারা শীতের শুরুর দিকে ডাল কাটিং করে, শীতের গরমের শুরুর থেকে কিন্তু ফুল চলে আসবে এবং পর্যাপ্ত পরিমাণে ফুল আসবে। টাইমটা খালি বুঝতে হবে। এখানে যেমন এক দিদি আমাকে প্রচুর পরিমাণে অ্যাডেনিয়াম গাছ গিফট করেছে। এবারে অসুবিধা হচ্ছিল, উনি পারছিল না। সেই গাছগুলো আমি কিন্তু এনে প্রায় 15 থেকে 20 দিন ফেলে রেখে তারপর কাটিং করে নর্মালভাবে যেটা দেওয়া দরকার এখানে ইউজ করেছি। আমি এই মিডিয়াটা বুঝেছি ভালো, তাই কোকোপিট, কোকো চিপস, সিন্ডার, মাটি, ভার্মি কম্পোস্ট বা গোবর সার যেটা খুশি ইউজ করে এখানে গাছগুলো বসানো হয়েছে। আর গাছে নতুন নতুন যে কুশি বেরোচ্ছে সেটা বুঝতে পারছেন। চলুন এক ঝলকে দেখে নেওয়া যাক যে আমরা ছোট যখন লেবু গাছ একটা কিনে আনবো, সেটা ছিল 2.5 ইঞ্চি ছোট্ট গ্রো ব্যাগে, সেখান থেকে আমি ট্রান্সফার করেছি 6 ইঞ্চিতে। আর এটা সেই কাঙ্ক্ষিত লেবু গাছ, কাফের লেমন। খুব তাড়াতাড়ি ভিডিও আসছে এই কাফের লেমন গাছ, যাতে আপনারা সবাই পান বা পেতেই হবে বা করতেই হবে, একটা বাধ্যতামূলক। এটাই কিন্তু ভিডিওটা আসলে সঙ্গে সঙ্গে আপনারা নিয়ে নিতেই পারেন। একটু ধৈর্য ধরুন, খুব তাড়াতাড়ি ভিডিও আসছে এই কাফির লেমনের। এই জবাগুলো আমরা যদি এখন রিপোর্টিং করি কি চলবে? দেখুন, যদি গাছ ভালোবেসে যে কোনো সময় রিপোর্টিং, এখন যাদের মনে হচ্ছে রিপোর্টিং করব করে ফেলতে পারেন। এখন রিপোর্টিং করলে আবার কাটিং করে দিলে এই মুহূর্তে গাছের গ্রোথ খুব ভালো নিয়ে নেবে। শীতেতে ফুল পাবেন না, কিন্তু গরমের শুরুতে ফুল পাবেন। সব মিলিয়ে যেটা বোঝালো যে আমাদেরকে বুঝে শুনে করতে হবে। শিকড় বেশি হয়ে গেলে ওপর দিকে মাটি উঠে গেলে এবার গাছের যখন গ্রোথ থমকে যাবে তখন আমরা রিপোর্টিং করতে পারি, সেটা যে কোনো সময় হলে। আর যখন আমরা বুঝব যে আমাদের গাছ প্রচুর পরিমাণে বড় হয়ে গেছে, গ্রোথ বাড়ছে, ওই টবের মধ্যে আর যাবে না, তখনও আমরা রিপোর্টিং করতে পারি। নতুন গাছ এনে তুলনামূলক ছোটোতে রিপোর্টিং করতে পারি। এই হচ্ছে আজকের মূল বিষয়বস্তু। আর টবের তুলনায় মাটি কম দিয়ে বসাবো। প্রথমে আমরা বসাবো মাটি, সামান্য কম্পোস্ট, ফল গাছের আম গাছ বা লেবু গাছের ক্ষেত্রে না বাদ দিয়ে সামান্য কম্পোস্ট আর বালি ঠালি এইসব একটু সামান্য মেশাবো, প্লেন। তার 1 থেকে 1.5 মাস পর খাবার দেব। এখন যারা গাছ বসাচ্ছেন কোনো রকম খাবার না দিয়েই গাছ বসান, বর্ষা শেষ হয়ে গেলে এক দু মুঠো মিক্স খাবার দিলেই হবে। যেমন এই গাছটা এতবার বাড়ন্ত বেড়েছে, মানে আমি কল্পনা করতে পারিনি। জানি না এর টব কীভাবে এর পরে পরিবর্তন করব, কি করব, বাট গাছের অসাধারণ বৃদ্ধি কিন্তু হয়েছে। এবছর শীতে এই গাছ আমার প্রচুর পরিমাণে ফুল দেবে, আমি এখন থেকে আশাবাদী, এবং আপনারা সবাই দেখতে পাবেন এই গাছের ফুল। দেখুন, এটা কিন্তু বড় টবে দেওয়া নেই, ভিতরে ছোট টব আছে। আর এ একটা আমি হ্যাঙ্গিং করেছি, এটা শুধু কোকোপিটে বসানো আছে, মুখার্জি থেকে আনা ডবল মাধবীলতা হ্যাঙ্গিং করেছি। দেখা যাক ও কীভাবে লতায় কোথায় যায় না যায়। আজকের ভিডিও আশা করব আপনারা সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, অবশ্যই নিজেদের মতন করে বুঝে শুনে দেখে বাকিটা আমরা যেটা বলে দিলাম সেরকমভাবে গাছ করলেই হবে। আজ এতটুকুই ভিডিও।